গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি খুব ভালো আছি। রেখাস ডেইলি লাইফে নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ হচ্ছে একটা বিশেষ দিন, আজ হচ্ছে পৌষ সংক্রান্তি। তো পৌষ সংক্রান্তির তো অনেক কিছু কাপড় জামা কাচতে হয়। তো আমি প্রায় অর্ধেক কাপড় জামা আমার আগে থেকেই কাচা হয়ে গেছিলো। তো দুই একটা টুকটাক যেমন বালিশের ওয়ার, বিছানার চাদর এগুলো থেকে গেছিলো। তো আজকে ভাবলাম শাঁখা বালাগুলো নিয়ে কেচে একেবারে স্নান করে চলে আসবো। তো এই যে বিছানাটা আমার গোছা হয়ে গেছে, আর বিছানা টিছানা ভালো করে গুছিয়ে নিয়েছি, যাবো এবার স্নানে। দুটো চাদর ছিল আর বালিশের ওয়ারগুলো ছিল। তো আমি স্নান করে চলে এসেছি ঠাকুরকে ভোগ দেওয়ার জন্যে। তো আজকে আমি ভোগে ঠাকুরকে নতুন গুড়, চিড়ে, মুরকি এগুলো দিয়েই আমি ঠাকুরকে আজ ভোগ দেবো। কারণ আজ আমাদের আবার লক্ষ্মী পুজো আছে, কিন্তু আমার বাপের বাড়িতে লক্ষ্মী পুজো নেই, আছে আমার শ্বশুর বাড়িতে। তো আমি আর এখানে করি না, কেন যেহেতু ওখানে আমার শাশুড়ি করে বলে আমি আর বাপের বাড়িতে লক্ষ্মী পুজোটা করি না। তো আমি লক্ষ্মী ঠাকুরকে শুধু ভোগটাই দিয়ে দিলাম। তো নতুন চিড়ে গুড় দিয়ে আমি ভোগ সুন্দর করে ভোগ সাজিয়ে দিলাম। আর ঠাকুরের সিংহাসনটাও আমি ফুল দিয়ে খুব সুন্দর সাজিয়েছি। পুজো তো দেওয়া হয়ে গেছে। এদিকে বাইরে আসতেই মানে ওপরে যাব বলে বেরিয়ে এলাম, বাবা অমনি বললো চা খেতে যাবে, তাই আমাকে বললো যে দোকানে একটু দাঁড়াতে। তো এই যে দেখো আমাদের একটা ছোট্ট দোকান, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার মায়ের জন্যেই এই দোকানটা তৈরি করা মানে বানানো হয়েছে, তো খোলা হয়েছে আর কি। তো এখন মা বসে না, এখন বাবাই বসে, তাই মায়ের জায়গায় ছেড়ে বাবার দোকানই হয়ে গেছে এটা বলতেই পারো। তো দেখো আমাদের দোকানে কিন্তু সব রকম জিনিস পাওয়া যায় টুকিটাকি। আমাদের দোকানে এত বিশাল বড় দোকানও নয়, আমাদের ছোট্ট দোকান। তো ছোট দোকানের মধ্যে কী কী জিনিস পাওয়া যায় সেগুলি তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো অনেক রকমের, বেশিরভাগ আমাদের এখানে কুরকুরেটাই পাওয়া যায়। বাচ্চারা তো এই জিনিসটা খেতে খুবই ভালোবাসে, তাই বাবা বেশিরভাগ কুরকুরেটাই রাখে। তো কার কার আমাদের ছোট্ট দোকানটা ভালো লাগলো কমেন্টে জানাবে কিন্তু। তো চলো এবার যাব ওপরে, কারণ আজকে স্নান করেই দই চিড়ে খেতে হয়। তো মা এখন মানে দই চিড়ে নিয়ে বসে গেছে। এই যে মা এখানে দই আর চিড়ে নিয়ে মাখতে বসে গেছে। আর আমার তো দই চিড়ে খেতে খুবই ভালো লাগে। আর সংক্রান্তির সকালবেলায় স্নান করি আর দই চিড়ে খাওয়াটা খুবই দরকার জানো তো। তো এই যে আমার মা এখানে দই চিড়ে মেখে সবাইকে দিয়ে দিয়েছে, আর আমিও এখানে ঠান্ডায় কাঁপতে কাঁপতে দই চিড়ে খাচ্ছি, ও মজা নিয়ে নিয়ে। খুবই ভালো লাগছে দই চিড়েটা খেতে। তো এবার দুপুরে রান্নার কিছু বাকি ছিল, আজকে যেহেতু নিরামিষ তো সেরকমভাবে কিছু হবে না। আজকে এই যে একটু ছোট্ট ছোট্ট আলু আনা হয়েছিল, বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো। তো ছোটো আলু পোস্ত দিয়ে ভাজা হয়েছে আর ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনি দিয়ে একটু লেবু না দিলে ভালো লাগে না, তাই একটু লেবুর রস দিয়ে দিলাম। আর এখানে পোস্ত ছড়িয়ে ছোট্ট ছোটো আলু ভাজা হয়েছে, আর এদিকে ডাল। তো অনেকটাই বেলা হয়ে গেছে আজকে। তো মা বললো যে সকাল সকাল খেয়ে নিতে, কেন বলো তো এদিকে আবার পিঠে করতে হবে, অনেকটাই মানে সকাল সকাল না করলে অনেকটাই সন্ধে হয়ে যাবে। তো এদিকে খাওয়া দাওয়া সব করে বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, নিয়েই মা আর আমি বসে গেছি চালগুড়ি নিয়ে। তো চালগুড়িটা আমার শ্বশুরবাড়ি থেকে দিয়ে গেছিলো, তো আর চালগুড়ি আমাদের করতে হয়নি। তো এখানে নারকোল নিয়ে এসেছিলো বাবা তিনটে, তো ওই নারকোলগুলো মা এখন বার করছে। আর এই যে উপরে নারকোলের একটা দেখবে কেমন ইয়ে মতন থাকে না, ওই মানে ছোবড়া টাইপের থেকে যায়, সুন্দর লাগে দেখতে আর কি, ওই জন্যে দোকানে মানে এই জিনিসটা ছাড়ায় না। তো যাই হোক, মা এখন বসে বসে নারকোলগুলোকে ভেঙে নিয়েছে। আর আমি এখানে কফি নিয়ে এসেছি, কেন আমার বাবা নারকোলের পিঠে খায় না, বেশিরভাগ এই কপি মানে তরকারির পিঠে খায়। তরকারির পিঠে বলো, ডাল সিদ্ধর পিঠে বলো, এইগুলো আমার বাবা খুব ভালোবাসে। তাই জন্য আমরা নারকোলের পিঠে করলেও না বাবার জন্য কটা তরকারি পিঠে করে দিই। তো এখানে মা নারকোলগুলো কোড়াচ্ছে, ততক্ষণে আমি আবার বাঁধাকপিটা কেটে নিয়েছি। তো মা বললো বাঁধাকপির তরকারিটা আগে করে নিতে, কেন তরকারি পিঠেটা আগেই করব। নারকোলের পিঠে অনেকগুলো হবে তো ওই জন্য নারকোলের পিঠেটা পরে করব। আর তরকারি পিঠেটা বেশি হয় না, তো ওটা কম হবে বলে আগে তরকারি পিঠেটা করে নিচ্ছি। তো তরকারিটা আমি বাঁধাকপির তরকারিটা আমি করে রেখে দিয়েছি, দিয়ে নারকোলটাকে এবার ভালো করে আমি একটু ছাই মেরে নেব। তবে নারকোলটা আমি গুড় দেবো না, কেন বলো তো, আমাদের না মানে খুব একটা মিষ্টি খেতে ভালো লাগে না, এতটাই নারকোল মানে নারকোলে গুড় দিয়ে ছাই মেরে তারপরে আবার গুড়ের পায়েসে দেওয়া মানে অনেকটাই গা গুলিয়ে ওঠে। ওই জন্যে এটা চিনি দিয়ে আমি নারকোলটা চিনি দিয়ে আমি ছাই মেরে নিচ্ছি। তো এদিকে মা ময়দাগুলো মানে চালগুঁড়িগুলো ভালো করে গরম জল দিয়ে আর মেখে নিয়েছে। আর আমি এখানে নারকোলের ছাইও মেরে নিয়েছি, এই যে এক থালা নারকোল ছাই মারা রয়েছে। তো ওই জন্য তরকারির পিঠে মা দেখো আমাদের ঝাঁঝরি মানে এটা ঝুড়ির মতন রয়েছে, তো এর মধ্যে মা সাজিয়ে সাজিয়ে দিচ্ছে তরকারির পিঠেগুলো।
তো এদিকে তরকারির পিঠেও হয়ে গেছে, আর কিছু নারকোলের পিঠেও হয়ে গেছে, আর এখানে কিছু পাটিসাপটাও বানানো হয়েছে। গরম গরম ধোঁয়া উঠছে পাটিসাপটাগুলোই। ওহ, দেখে তো জিভে জল আসছে। কার কার ভালো লাগে পাটিসাপটা খেতে কমেন্টে কিন্তু জানাবে। তো দেরি না করেই খেয়ে ফেলি, শুভ কাজে দেরি কিসের।
মানে পিঠে ফিঠে বানিয়ে অনেকটাই রাত্রির হয়ে গেছে, আর যেহেতু আজকে অনেকটাই পিঠে বানানো হয়েছে ওই জন্য রাত্রে আর সেরকম কিছু খাবার বানানো হয়নি। তো আমি এই যে ঘরে নিয়ে চলে এসেছি নিচে, আর বাদবাকি পিঠে সব ওপরেই রাখা আছে। আর এদিকে দেখো বিছানাও হয়ে গেছে, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছিলো তো মানে পিঠে করতে করতে, আর অনেকগুলোই পিঠে হয়েছিল। তো বাবার জন্য যে তরকারি পিঠেগুলো করা হয়েছিল সেগুলো তো বাবাকে দিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের এই যে সেদ্ধ পিঠে আর কিছুটা দুধ পুলির পিঠে আছে, তো আমি এরই মধ্যে নিয়ে চলে এসেছি নিচের ঘরে খাওয়ার জন্যে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Bye, tata.